শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। উঠে পড়েছি বিছানার মধ্যে, সমস্ত কাজটা সারলাম, সেরে স্নান সেরে পুজো সেরে চলে এসেছি চা নিয়ে। কর্তা গিন্নি বসে পড়েছি চা নিয়ে, তার মধ্যে মধ্যমণি তো আছে। তা বন্ধুরা চলো দেখো বাসি রুটি, এই যে বাসি রুটি খাও, রুটিটাকে গরম করে নিয়ে আসলাম,
আমি খাবো না, তুমি খাও।
গরম করে নিয়ে আসলাম। আর এই যে তোমাদের দাদাভাই, হাই করে দাও গনু, হাই করে দাও।
ভাই, দাড়িগুলো কাটতে হবে।
দাড়িগুলোর কি অবস্থা! আর এই যে আমাদের মধ্যমণি, দেখেছো মধ্যমণির অবস্থা? চলো তাহলে চাটা খাই, গরম গরম চা না হলে ভালো লাগবে না। চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের কাছে আবার পরে আসবো। ভিডিও এডিট আছে, ভিডিও এডিট করা হয়নি, ভিডিও এডিট করতে হবে। চা খাওয়া দাওয়া করে তোমাদের দাদা কাজে বেরিয়ে গেছে, আর আমি তারপরে ভিডিও এডিট করলাম। ভিডিও এডিট করে তারপরে দশটার মধ্যে তো আমাকে ছাড়তে হয়, ওই জন্য বন্ধুরা আমি চা খেয়ে আর নামি না নিচে, একেবারে ভিডিও এডিট করে ভিডিওতে আবার ভয়েস ওভার দিতে হয় অনেক অনেক জায়গাতে। তা সেই ভয়েস ওভার টোভার দিয়ে সব ভিডিও মানে পাবলিক করার পর তারপরে আমি কি করি বলো বন্ধুরা, ভিডিও এডিট করে নিয়ে তারপরে আমি আগে ভাতটা বসিয়ে দিয়ে আসি, ভাতটা বসিয়ে দিয়ে আসে তারপরে আমি পাবলিক করি, কারণ দশটার মধ্যে আমাকে ভিডিওটা ছাড়তে হয়। তা আজকে আমি রান্নাঘরে যাব, তোমাদেরও সঙ্গে করে নিয়ে যাব। তার রান্নাঘরে আজকে কি রান্না করবো জানো বন্ধুরা, পড়ে থাকা জিনিস দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব। তোমরা সেটা দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে, বুঝেছো? তোমাদের খুবই ভালো লাগবে। আর আমার ঘরে সেরকম কিছু জিনিস নেই, আর আনার যে আনতে যে তো বসে এনে দেওয়ার মতো লোকও নেই। তোমাদের দাদা কাজে বেরিয়ে গেছে, হঠাৎ করে দেখলাম ফ্রিজে একটু অল্প একটু পড়ে আছে আমার জায়ের ফ্রিজে, তা সেইটাই নিয়ে রান্নাঘরে চলে আসলাম। আর এইটা হলো হালকা পাতলা সবজি আমাদের মায়ের জন্য আর ডলের জন্য। এটা হচ্ছে ডলের জন্য আর মায়ের জন্য। দেখো বড়ি দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে, বিনস দিয়ে, কাঁচকলা দিয়ে এটা একটা হালকা পাতলা ঝোল করেছি। আর যে জিনিসটা রান্না করব সেটার এই যে স্ট্রাকচারটা দেখেই বুঝতে পারছো বন্ধুরা, এটা হচ্ছে গাজর, ক্যাপসিকাম, টমেটো কুচোনো, আর হচ্ছে আদা কুচোনো, পেঁয়াজ কুচোনো, আর এখানে রসুন, আর ওখানে হচ্ছে কাঁচা লঙ্কা।
কুচিয়ে সব ঠিকঠাকভাবে করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো রান্নাঘর থেকে ছুটে আসতে হলো, কারণ এই যে আমার মক্কেলটা দেখো পায়ে লেগেছে, এত চেঁচাচ্ছে, ও এখন নিচে নামবে, ওকে নিচে নামানো হয়নি বলে চেঁচাচ্ছে। দেখো তারপরে দেখো পাটা ভালো করে মাসাজ করে দিলাম, দেওয়ার পরে রান্নাঘরে আবারও আসলাম। এই যে দেখো কর্নফ্লাওয়ার নিয়েছি, এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ নিয়েছি। কর্নফ্লাওয়ারের সঙ্গে একসঙ্গে এটা হচ্ছে ডিম দিয়ে আমি এখন মেখে নেব, ভালো করে গুলে নেবো। গুলে নিয়ে আমি তারপরে চিকেনগুলো ওর মধ্যে দিয়ে ম্যারিনেট করব। ওই যে বললাম পড়ে থাকা জিনিস, গোলমরিচের গুঁড়ো ছিল কিন্তু পাইনি খুঁজে, ওই জন্য গুঁড়ো লঙ্কা দিলাম। আর চিলি সস, সয়া সস সব একটু একটু সামান্য অল্প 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 জিনিস দিয়েই যেইটুকু ছিল সেইটুকু দিয়েই বানিয়ে নিলাম এই অসাধারণ রেসিপিটা। কেউ বুঝতেই পারলো না যে ওর মধ্যে কি নেই, কি ওতে দেয়া হয়নি, সেগুলো কেউই বুঝতে পারলো না জানো বন্ধুরা। তা আমি পরে যখন বললাম, ও তখন বলছে যে এরকম বোঝাই যায়নি যে যে জিনিসগুলো নেই সেই জিনিসগুলো যে তুমি এই যে বানিয়েছো। আর এদিকে দেখো ডলের জন্য এক পিস মাছ ওই তেলের মধ্যেই ভেজে নিলাম, কারণ ওই তে আবার আলাদা করে ভাজবো, ওই জন্য ভেজে নিলাম ওর মধ্যে। আর দেখিয়ে দিলাম ওই চিলি চিকেনের যে রেসিপিটা বানাবো সেটা হলে চিলি চিকেন, বুঝতেই পারছো যে আমি কি রান্না করছি। তা তোমাদের পকোড়াগুলো দেখিয়ে দিলাম, চিলি চিকেনের যে চিকেনগুলো ভেজে রেখে দিয়েছি সেই ব্যাটারে, সেইগুলো দেখিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম দেখো ওই তেলের মধ্যেই হচ্ছে গাজর দিলাম, ক্যাপসিকাম, সমস্ত কিছু সবজি যেমন দেওয়ার সব দিলাম, আর অল্প সামান্য চিনি দিলাম। আর সস যে তিন রকম সস, সেই সস তিন রকম দিলাম। আর লাস্টে দেখো কর্নফ্লাওয়ার দিয়ে আর চিলি চিকেনগুলো দিয়ে নামিয়ে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা আমাকে একটুখানি তোমরা কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো ডোরাকে খেতে দিয়ে দিয়েছি, ডোরার খাওয়া দাওয়া হলেই মোটামুটি। আর এদিকে দেখো বাসি বিছানা, বাসি বিছানা ঠিক নয় বন্ধুরা, বাসি বিছানা আমি গুছিয়ে রেখে আর বাসন মাজা, গ্যাস মোছা ওই দিকেরগুলো করে নিই, করে নিয়ে তারপরে আমি ঘরে ঢুকবো, ঘরের কাজ করবো। আর এদিকে দেখো জাল দিতে দিয়েছিলাম, ডালটা ফুটে ফুটে অনেকটা অল্প হয়ে গেছে। তাহলে চলো বন্ধুরা আমি এইখান এবার রান্নাঘর থেকে বিদায় নেবো, তারপরে পরে আবার তোমাদের কাছে আসবো। এই ঘরে আসলাম, ঘরে এসে বিছানা টিছানা বিছানাটা পরিষ্কার করেছি, ঘরটা ঝাড় দেওয়া হয়নি, এই যে ঘরটা ঝাড় দেবো এখন আমি। আসলে ওইদিকে রান্নাঘরে ঢুকে গেলে না ঘরের কোনো কাজ হয় না। একটা ঘর হলে কী হবে, ঘরের তো প্রচুর কাজ থাকে না। দেখতেই ঘর একটা, হয়তো লোকও কম দেখতে মনে হয় যেন তো মানে বৌমা আছে, নাতনি আছে, শাশুড়ি আছে আর দু স্বামী স্ত্রী, এতে আবার কি কাজ, তাই না? কিন্তু এই একটা লোকেরও যেরকম কাজ, যেরকম রান্না বান্না, তেমন পাঁচটা লোকেরও সেরকম কাজগুলো তো সব একই, তাই না? হয়তো কম বেশি একটু এই আর কি, তাছাড়া তার কিছু নয়। আর আমি তো জানো ঝাঁট দিয়ে বাইরে কিছু ফেলি না দুপুর।
চলো তাহলে হয়ে গেছে। আজকে না টিফিন খাইনি, খুব জোরে খিদে পেয়েছে। এখন কী করবো, এখন মুড়ি খেলে পরে মানে ভাত খেতে পারবো না, ঘরে অশান্তি হবে। আর তোমাদের দাদা ছাড়া আমার ভালো লাগে না একা একা খেতে। তা বন্ধুরা চলো আমি দেখি একটু দুটো বিস্কুট অন্তত খাই, খেয়ে দে তারপরে পরে সেই তোমাদের দাদা আসলে দেড়টা পৌনে দুটো বেজে যাবে খেতে খেতে। চলো তাহলে পরে আবার আসবো।
দেখো বন্ধুরা, দুপুরবেলা তোমাদের দাদা চলে এসছে, ডোরাকে নিয়ে বেরিয়েছিল, তা তোমাদের দাদা চলেও এসছে দোকান বাইরের থেকে। তারপরে নাতনির সঙ্গে দেখা দেখা করে আসুক, ততক্ষণ আমি ভাতগুলো বেড়ে নিই। ওই জন্য ভাত বাড়তে বসে গেছি। এই যে দেখো আজ যা রান্না করেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। আমি তো ডাল খাই না, তার মধ্যে আবার ডালের মধ্যে মূলো দিয়েছি। মূলো তো আমি পছন্দই করি না, ওই ডালের গন্ধে আমি, মূলোর গন্ধে আমি আর খেতে পারবো না। ওই জন্য দেখো বন্ধুরা, আমি শুধু চিলি চিকেন দিয়ে আমি ভাত খাবো, আর তোমাদের দাদা ডাল আর চিলি চিকেন দেয়। আর কোয়েল বললো, মা তোমরা খেয়ে নাও, আমি পরে খাচ্ছি বলে ওই জন্য মেয়েকে খাওয়াতে গেছে। আমরা ওই জন্য দুজনে খেতে বসে গেলাম, তোমাদের দাদা আর আমি খেতে বসে গেলাম। এই যে দেখো, এই যে আমাদের এই রান্না হয়েছে, তোমাদের দেখালাম।
সন্ধে পুজো দিলাম বন্ধুরা, সন্ধে পুজো দিয়ে তারপরে ভাত বসালাম, ভাত বসিয়ে আটা মাখলাম। এই ডোরা মার খাবি, সর ওখান থেকে, সর, একদম সরে যাবি, দাঁড়া তোকে মুড়ি দিচ্ছি। তা বন্ধুরা দেখো আমি এখন টিফিন নিয়ে চলে এসেছি।
সন্ধেবেলা টিফিন নিয়ে চলে এসেছি। দেখো লাল চা, র চা নিয়েছি আর দুটো রুটি নিয়ে রুটি নিয়েছি।
ওই ফোনটা এখানে ফোনটা চার্জ নেই।
আর কোয়েলের জন্য দুটো রুটি করে রেখে দিয়ে এসেছি, বাদ বাকি রুটি কোয়েল রাত্রিবেলা আসবে, এসে করবে।
সকাল থেকে চার্জ নেই, এমনি গেছি বেকার।
কারণ আমি হাতের জন্য ভালোভাবে আটাও মাখতে পারি না, কোনো রকম আটা আটাটা মেখে রেখে দিই, ও এসে ভালো করে থাসে থেসে তারপর রুটি করে। তা আর একজন কাকে দেখো বন্ধুরা, ও এখানে আমি আমি যেই রুটি নিয়ে এসেছি অমনি চলে আসলো, এমনভাবে তাকিয়ে থাকে যে কি বলবো। আর তোমাদের দাদাভাই ওকে এত বাজে অভ্যাস করেছে, খাবার দিয়ে দিয়ে যখনই খেতে বসে তখনই ওকে খাবার দেয়, দিয়ে দিয়ে এমন করে দিয়েছে যে আমাদেরকেও ও ছাড়ে না, জানো।
ওই জন্য ওকে অল্প একটু মুড়ি দেবো, দিয়ে তারপরে ওর মুখটাকে বন্ধ রাখতে হবে। তা বন্ধুরা দেখো, এই যে সন্ধেবেলা এখন চা চাটা খেয়ে দিয়ে তারপর তোমাদের কাছে এসছি। তা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে কম লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই বলে আজকের মতো রাখলাম। পরের দিন আমি আবার চলে।